আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাসা থেকে বের হলাম বাহিরে হাঁটাহাঁটি করার জন্য। আমাদের গ্রামটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে একদিন পুরো গ্রামটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। কাছেই আমার মামার বাড়ি, তো হাঁটতে হাঁটতে চলে আসছি তাদের বাসায়। মামাদের বাড়ির পিছন সাইডে আমার খুব ভালো লাগে, কারণ এক পলকেই গ্রামের সৌন্দর্য উপভোগ করা যায় এখানেই মাশাল্লাহ। তো সাথেই ছিল করমজা গাছ, গাছ থেকে করমজা পাড়ছিলাম খাওয়ার জন্য। করমজা খেতে খেতে দেখি বিলে হাঁসের ছানাগুলো পানিতে সাঁতার কাটতেছে। এগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সকল জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। যাই হোক, মামাদের বাসায় অনেকগুলো মেহেদি গাছ ছিল, কিছু মেহেদি পাতা উঠিয়ে নিতেছিলাম এগুলো বেটে মাথায় দেওয়ার জন্য। তাদের বাসায় বোম্বাই মরিচের গাছ রয়েছে, কিছু মরিচ নিয়ে নিলাম। মরিচগুলো কিন্তু ভীষণ ঝাল ছিল। ফুল দেখলেই তো আমার মাথা নষ্ট হয়ে যায়। ফুল আমার এত পছন্দের যা বলে বোঝাতে পারবো না। তাই যেখানেই ফুল গাছ দেখতে পাই ওইখানেই ভিডিও করা শুরু করে দেই আমি। আর আমার মেয়ে ভিডিও করতেছি দেখে সেও ভয়েস দেওয়া শুরু করে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
লেবু।